আমরা 1000 ফলোয়ার ইনভাইট করব তো অন্যের প্রোফাইলে গিয়ে। আজকে এটাই তোমাদেরকে শেখাবো কিভাবে অন্যের প্রোফাইলে গিয়ে আমরা 1000 ইনভাইট করব ফলোয়ার্স। তো বন্ধুরা নমস্কার, আমি অরিতা হাওড়া থেকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব বলে। একটা যে কোনো তোমার যে কোনো একটা নামে প্রোফাইল নিয়ে নেবে, দিয়ে সেখান থেকে গিয়ে প্রোফাইলের পাশে যে থ্রি ডট অপশানটা আছে সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর একটা ইন্টারফেস খুলে যাবে, তার নিচের দিকে দেখবে ইনভাইট ফলোয়ার্স অ্যান্ড ফ্রেন্ডস লেখা থাকবে। সেখানে গিয়ে তুমি 1000 বন্ধুকে ইনভাইট করে দাও, দেখবে তার ফলোয়ার্স সংখ্যা বেড়ে গেছে। তো এইভাবে তুমি কিন্তু করে দিতে পারো। তো বন্ধুরা এইভাবে তোমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিভাবে করবে চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
বন্ধুরা প্রথমে ফেসবুক অপশানে যাবে, দিয়ে দেখো ফেসবুক অপশানে গিয়ে ওপরের দিকে সার্চ বাটনে যে কোনো একটা নাম তুমি খুঁজে নেবে, তোমার যেটা খুশি। তো আমার আর একটা প্রোফাইল আছে অরিতা সিংহ সান্যাল, তো ওই প্রোফাইলে গিয়ে আমি এখানে তুমি সার্চ বাটনে লিখে নেবে নামটা। তো অরিতা সিংহ সান্যাল লিখে তুমি, মানে আমি লিখলাম, এবার তোমরা একটা যে কোনো নাম লিখে সেখানে প্রোফাইলটা খুলে নেবে। প্রোফাইলটা খুলে নেওয়ার পর পাশে দেখো থ্রি ডট অপশান আছে, ওখানে খুলবে। খুলে ইনভাইট ফ্রেন্ডস আছে, তো এখানে ইনভাইট ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স এগুলোও থাকে বা ইনভাইট ফ্রেন্ডস। তো এখানে দেখো সিলেক্ট অল, তুমি সবগুলো সিলেক্ট করতে পারো অথবা তুমি একটা একটা করে কিন্তু তুমি সিলেক্ট করতে পারো, তোমার যা খুশি। তো আমি প্রথমে একটা একটা করে সিলেক্ট, 9 জনকে সিলেক্ট করে অল্প করে তোমাদেরকে দেখালাম, ইনভাইট সেন্ড। আবার যাচ্ছি, দেখো ভালো করে বুঝে নাও। এবার সিলেক্ট অল করতে পারো বা একটা দুটো একটা দুটো করেও করতে পারো। আমি সিলেক্ট অল এবার করে নিলাম, 1000 ইনভাইট করে নিলাম। তো এইভাবে তুমি সেন্ড ইনভাইটস করে দেবে। চলো আর একবার দেখিয়ে নিই তোমাদেরকে। এখানে দেখো ইনভাইট ফ্রেন্ডসে গেলাম, দিয়ে সিলেক্ট অল লেখা আছে, 1000 ইনভাইট, সেন্ড ইনভাইটস, তো 1000 ইনভাইট করে নিলাম। তো এইভাবে তোমরা কিন্তু বারে বারে করে নিতে পারো বা একবারেও করে নিতে পারো, তোমাদের যেমনভাবে খুশি তোমরা ইনভাইট সেন্ড করতে পারো। তো এইভাবে তোমরা যদি করো দেখবে ফলোয়ারের সংখ্যা কিন্তু বেড়ে যাবে, কারণ ইনভাইট করছি যখন। তো এইভাবে ইনভাইট সেন্ড করে দেওয়ার পর নিজের প্রোফাইলে প্রথম দিকে চলে আসবে। তো এইভাবে তোমরা করে নাও। আমি ওই জন্য তোমাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে পুরোটা দেখিয়ে দিলাম, তোমরা যাতে বুঝতে পারো। তো চলো বন্ধুরা দেখে নিই।
আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো আজকের মতো এটুকুই, চলো টাটা, বাই বাই।